একটি লম্বা তার দিয়ে সিঙ্গেল প্লাগ বানাবো। প্রথমে একটি লম্বা কেবল নিয়ে কেবলের এক প্রান্ত কাটার দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি এবং তার ভিতরে থাকা বিদ্যুৎ ওয়্যারগুলো বের করে নিয়েছি। এবার আমরা একটি টু পিন ছকেট নিয়েছি। সকেটটির স্ক্রুটি আমরা একটি টেস্টারের সাহায্যে খুলে নিয়েছি। এবার সকেটের কাভারটি, যে ছিদ্রটি আছে কাভারটির ছিদ্রটির ভিতর দিয়ে ওয়্যারটি প্রবেশ করে নিলাম পূর্বেই। দেন টু পিন সকেটের স্ক্রুগুলো লুজ করে ভিতরে ছিদ্র দিয়ে আমরা ওয়্যারগুলো ঢুকিয়ে নিলাম। এবার ভালো করে টেস্টার দিয়ে আবার পুনরায় টাইট দিয়ে নিলাম। আমরা এখানে একটু লম্বা করে কেটে নিয়ে একটি গিট দিয়ে নিব, যাতে ওয়্যার লাগানোটা খুবই মজবুত হয়। কাভার বক্স থেকে যাতে তারটি টান দিলে ওয়্যার ছিঁড়ে তারটি বের না হয়ে যায়, এই জন্য ভালো করে একটি গিট দিয়ে নিব। এবার বাড়তি অংশটুকু একটি প্লায়ার্স দিয়ে কেটে নিয়ে ফেলিয়ে দিব। বাস, গিট দেওয়া শেষ। এবার কাভারটি আমরা লাগিয়ে নিব। দেন পুনরায় কাভারের স্ক্রুটি দিয়ে কাভার বক্সটি লাগিয়ে নিব। তারের এক পাম্প এক প্রান্তের কাজ শেষ হয়ে গিয়েছে। এবার আমরা তারের অন্য প্রান্তটি ছিঁড়ে নিব। আমরা তারের অন্য প্রান্তের পরিবাহী ওয়্যারগুলো বের করে নিলাম। এবার একটি প্লাগ বক্স নিয়ে নিলাম, সিঙ্গেল প্লাগ বক্স, যেটাতে আমরা প্লাগটি সেট আপ করব। বক্সটি স্ক্রুগুলো খুলে বক্সের উপরের পার্টটি আলাদা করে নিচ্ছি।
দেন আমরা উপরের কাভারটিতে আমাদের এই টু পিন প্লাগটি লাগিয়ে নিব। টু পিন প্লাগে থাকা স্ক্রুগুলো লুজ করে নিয়ে খুলে নিলাম। দেন স্ক্রুগুলো আমরা কাভার বক্সে ঢুকিয়ে নিব। পরে স্ক্রুর বল্টুগুলো আমরা আবার পুনরায় লাগিয়ে নিব। প্রয়োজন মতো ঘুরিয়ে টাইট দিয়ে নিতে হবে যাতে করে প্লাগটি লুজ হয়ে না যায়। আমরা একটা প্লায়ার্স দিয়ে একটু ভালো করে টাইট দিয়ে নিচ্ছি। বাস, টাইট দেওয়া শেষ। দেন আমরা আবার তারটিকে বক্সের ভিতরে থাকা ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে নিব এবং আমাদের প্লাগের যে স্ক্রুগুলো আছে সেগুলো লুজ করে নিয়ে ওয়্যার দুটি ঢুকিয়ে নিব। ওয়্যার দুটি ঢোকানো শেষে আবার স্ক্রু দিয়ে পুনরায় টাইট দিয়ে নিব। বাস, খুব মজবুত হয়েছে। এবার আমরা এখানেও ওয়্যারে আরেকটি গিট দিয়ে নিব যাতে করে বক্সের বাহির থেকে জোরে কোনো টান দেওয়া হলে কেবলটি খুলে না আসে। বাস, আমাদের তারটি লাগানো শেষ। এবার আমরা বক্সটির যে স্ক্রুগুলো আছে সেগুলো দিয়ে বক্সটি আবার পুনরায় লাগিয়ে নিব। ভালো করে টাইট দিয়ে নিব। এবার আমরা বক্সের উপরের স্ক্রুগুলো ঢাকার জন্য যে ঢাকনাগুলো দেওয়া হয়েছে সেগুলো ঢেকে দিব। সব বক্সে এরকম থাকে না, এই বক্সটাতে আছে তাই দিয়ে নিচ্ছি, এটা না দেওয়াটা জরুরি না। ব্যাস, হয়ে গেল আমাদের লং ডিস্টেন্সের সিঙ্গেল প্লাগ। এটা দিয়ে দূরবর্তী স্থানে বিদ্যুৎ সরবরাহ করা যাবে।